আমি তো নিজে গতকাল ওকে চেক আপ করে দেখেছি, ওকে তো এখানে মৃত অবস্থাতেই নিয়ে আসা হয়েছিল। আজকে কিভাবে জীবিত হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। এই যে ডাক্তার সাহেব, আপনি একটু আগে কি যেন বলছিলেন? দেখুন না, কাল একজন পেশেন্টকে নিয়ে আসা হলো এখানে, সে অ্যাক্সিডেন্ট করে সেই স্পটেই মারা গিয়েছিল। আমি চেক আপ করেও দেখেছি, কিন্তু আজকে হঠাৎ করে কিভাবে জীবিত হলো? রনি, তুই এখানে কি করে? তুই তো মারা গেছিস।
তোকে আমার সাথে নিয়ে যেতে এসেছি, তৈরি হ। হ্যাঁ।
ছেড়ে দে বলছি, ছাড়, ছেড়ে। এই কে তুই? হার্ষকে এক্ষুনি ছেড়ে দে বলছি। হার্ষ, তুই ঠিক আছিস তো? থাক রাঘব, ও চলে গেছে। কিন্তু ও কে ছিল? আসলে ও একটা আত্মা, ও আমাকে মেরে ফেলার জন্য এসেছিল। কিন্তু কেন? সেই কারণটা তো আমাকেও জানতে হবে রাঘব। দেখ রাঘব, তোকে তো আমি আগেই বলেছি আমার কিচ্ছু হয়নি। তুই শুধু শুধু আমাকে এই হাসপাতালে নিয়ে আসলি। একটু শান্ত হ হার্ষ, তোর কিচ্ছু হবে না, দেখিস। এখানে আমার পরিচিত ডাক্তার আছে, আমি তাকে দিয়ে তোর চিকিৎসা করাবো। এটা এটা কিভাবে সম্ভব? আমি তো নিজে গতকাল ওকে চেক আপ করে দেখেছি, ওকে তো এখানে মৃত অবস্থাতেই নিয়ে আসা হয়েছিল। আজকে কিভাবে জীবিত হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
রাঘব, তুই কিছু শুনলি?
হ্যাঁ বস, মনে হয় নতুন একটা কেস পেয়ে গেলাম। এই যে ডাক্তার সাহেব, আপনি একটু আগে কি যেন বলছিলেন, একটু বলবেন প্লিজ? দেখুন না, কাল একজন পেশেন্টকে নিয়ে আসা হলো এখানে, সে অ্যাক্সিডেন্ট করে সেই স্পটেই মারা গিয়েছিল। আমি চেক আপ করেও দেখেছি, কিন্তু আজকে হঠাৎ করে কিভাবে জীবিত হলো? আচ্ছা, কিছু মনে করবেন না, আপনার দেখাতে কোনো ভুল হয়নি তো? দেখুন, আমি 100% শিওর। হার্ষ, চল ওর পরিবারের লোকদের সাথে কথা বলা যায়, যদি কিছু জানা যায়। হ্যাঁ রাঘব, তুই ঠিক বলেছিস। ওই তো ওনারা ওখানে, চল যাই জিজ্ঞাসা করি। এই যে আঙ্কেল, আমরা দুজনকে আপনার সাথে একটু কথা বলতে পারি? আসলে কথাটা আপনার ছেলেকে নিয়ে। আমরা শুনলাম আপনার ছেলে নাকি এখানে মৃত অবস্থায় এসেছিল, কিন্তু হঠাৎ করে আজ সে জীবিত হলো কিভাবে? তোমরাই তাইলে সেই লোক যার কথা ভৈরব বাবা কইছিল। যাও যাও যাও, তোমাকে কিচ্ছু কন যাব না। আমার পোলাটা ফিরাইছে, জীবিত হইছে, এটা আনন্দের বিষয়, তাতে তোমাকে কি? যাও যাও যাও, কিচ্ছু কন যাব না।
আচ্ছা, তার মানে ওই ভৈরব বাবাই আসল রহস্য। হ্যাঁ রাঘব, চল ওই ভৈরব বাবাকে আগে খুঁজে বের করি। তাছাড়াও মনে হয় না এরা কিছু আমাদের বলবে। অন্য জগতের শক্তিরা, আমার ডাকে সাড়া দাও, এই জগতে আসো। অন্য জগতের শক্তিরা, এই জগতে রাজত্ব করো। আচ্ছা, তুমি তাহলে সেই ভৈরব বাবা? ও তুই তাহলে বেঁচে গেছিস। তার মানে তুই হাঁসকে মারার জন্য আত্মা পাঠিয়েছিলি? কারণ তোরাই হলি আমার রাস্তায় বাধা। অন্য জগতের শক্তিরা তোদের কারণে এই জগতে থাকতে পারে না। তোরা যে কোনোভাবেই ওদেরকে তাদের দুনিয়ায় পাঠিয়ে দিস। হ্যাঁ, পাঠিয়ে দিই, কারণ এটা তো তাদের জায়গা না, এটা তো জীবিত মানুষদের জায়গা। না, আমি ওদেরকে ডাকবো, ওদের শক্তিতে আমি হয়ে যাব মহাশক্তিশালী। আত্মারা আমার মধ্যে আসো, আমাকে শক্তি দাও, আমার মধ্যে আসো। হ্যাঁ, শক্তি দাও, শক্তি দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি দাও। রাঘব, দেখলি ওদের শক্তির মাত্রা এতটাই যে বাবা নিজেই মারা গেল। এজন্যই যার যেখানে স্থান প্রকৃতিতে তাকে সেখানে থাকতে দেওয়া দরকার। এর ব্যতিক্রম করলেই তার অবস্থা এই বাবার মতো হবে।